হাই এভরিওয়ান, আজকের ক্লাসে ইউ এর সমস্ত রকমের যুক্ত Vowel ওয়ার্ড নিয়ে আলোচনা করেছি। যাদের ইংরেজি রিডিং পড়তে একদম ভুল হয়, আজকের ক্লাসটি তাদের জন্য খুব হেল্পফুল হতে চলেছে। অতএব শেষ পর্যন্ত স্কিপ না করে ভিডিওটি দেখো। ইউ এর প্রত্যেকটা ব্লেন্ডিং ওয়ার্ড নিয়ে আলোচনা করেছি। যেমন দেখো ইউ, আমরা সবাই জানি ইউ হচ্ছে Vowel, বাট এরপরে যখন আর একটি Vowel বসবে তখন Vowel ব্লেন্ডিং ওয়ার্ড হবে। যেমন দেখো ইউ এর সাথে ই এবং আই এই দুটি লেটার বসে এবং এই দুটি লেটার বসে ব্লেন্ডিং ওয়ার্ড হয়। আর সেই ব্লেন্ডিং ওয়ার্ডের সাউন্ড আমরা যদি না জানি তাহলে ইংরেজি রিডিং পড়তে এবং উচ্চারণ করতে ভুল করব। তাই এই সাউন্ডগুলো আমাদের জানতে হবে। প্রথমে আমরা দেখে নেব খুব ইম্পর্টেন্ট you ই এর জন্য হস্য এবং আর একটি সাউন্ড হয়, তাই এটা খুব ইম্পর্টেন্ট। এবং প্রথমে আমরা এক এক করে দেখে নেব, তারপরে শেষে ম্যাজিক ট্রিক্সের মাধ্যমে ক্লিয়ার করে দেব। যেমন দেখো ট্রু, এই ওয়ার্ডের শেষে ইউ ই আছে। এখানে অনেকে ভুল করে যে শেষে ই থাকলে তার উচ্চারণ করতে হয় না, এবং ইউ এর জন্য লং সাউন্ড করব না শর্ট সাউন্ড করব, এই নিয়ে অনেকে কনফিউশনে থাকে। বাট যদি কোনো শব্দে ইউ ই একসাথে দেখতে পাও তাহলে এর জন্য উচ্চারণ করবা হস্যু বা হস্যুকার। যেমন দেখো টি আর এর জন্য হয় টোয়ের ফোলা, ইউ ই এর জন্য হস্যুকার, মানে টোয়ের ফোলা হস্যু, ট্রু। একই রকমভাবে দেখো নিচের প্রত্যেকটি ওয়ার্ডের শেষে ইউ ই আছে, এর জন্য হস্যুকার করব। যেমন বি এল এর জন্য বয়েলো, ইউ ই এর জন্য হস্যুকার, মানে বয়েলো হস্যু, ব্লু। একই রকমভাবে F L U E flu, C L U E clue. তাহলে ইউ ই যদি আমরা দেখতে পাই এর জন্য সবসময় হস্যুকার বা হস্যু এরকম সাউন্ড করে দেব, মনে থাকবে। নেক্সট আরেকটি দেখে নাও, ইউ ই এর জন্য আরেকটি সাউন্ড হই, সেটা হচ্ছে উইএ। আমি এক্ষুনি বলে আসলাম ইউ ই এর জন্য উ হই, বাট এবার দেখব এর জন্য উএ হই। যেমন ডুয়েল, এখানে দেখো ইউ ই আছে, এর জন্য উএ সাউন্ড হচ্ছে। যেমন ডি এর জন্য do, you ই এর জন্য উয়ে, do plus উয়ে ডুয়ে, এল এর জন্য লো, মানে ডুয়েল। তাহলে ইউ ই এর জন্য আগে দেখলাম উ, বাট এখন দেখছি উয়ে। আমরা তাহলে বুঝবো কি করে? এখানেই অনেকে কনফিউশনে থাকে, তাই তো এর জন্য ম্যাজিক ট্রিক্স আছে। নেক্সট এবার এখানে দেখো F U E L fuel, এখানেও ইউ ই আছে, তাই এর জন্য উয়ে সাউন্ড করছি। যেমন এফ এর জন্য ফো, ইউ ই এর জন্য উয়ে, ফো প্লাস উয়ে ফুয়ে, এল এর জন্য লো, মানে ফুয়েল। তাহলে ইউ ই এর জন্য দু রকমের সাউন্ড হয়। এবার কখন কোনটা কেন ইউজ করতে হবে চলো জাস্ট এক্ষুনি শিখে যাওয়া।
বাট এটা খুব ইম্পর্টেন্ট। এবার দেখো ম্যাজিক ট্রিক্স, যেমন DUEL, এর উচ্চারণ কি হয়? ডুয়েল। এটা আমরা এক্ষুনি দেখে আসলাম, UE এর জন্য উয়ে সাউন্ড হয়। এবার ডান পাশে দেখো TRUE true, এখানেও UE আছে, বাট এর জন্য হস্যুকার হচ্ছে। এবং এই জিনিসটাই অনেকে জানে না যে কখন কোনটা ইউজ করতে হয়। এর ক্ষেত্রে ম্যাজিক হচ্ছে কোনো শব্দের শেষে যদি UE থাকে তখন তার জন্য হস্যুকার সাউন্ড করব। যেমন দেখো ট্রু, এই ওয়ার্ডটির শেষে UE আছে, তাই এর জন্য হস্যুকার করছি। এবার দেখো কোনো শব্দের মাঝে যদি UE থাকে তখন তার জন্য উয়ে সাউন্ড করব। যেমন ডুয়েল, এখানে দেখো UE শেষে নেই কিন্তু মাঝে আছে, তাই এর জন্য উয়ে সাউন্ড হচ্ছে, যেমন ডুয়েল। তাহলে মনে থাকবে শব্দের শেষে থাকলে উ সাউন্ড করে দেব আর মাঝে থাকলে উয়ে। চলো আর একটি দেখো, যেমন ফুয়েল, এখানে শব্দের মাঝে UE আছে, তাই এর জন্য উয়ে সাউন্ড করছি, যেমন ফুয়েল। এবার ডান পাশে দেখো ক্লু, এখানে UE কোথায় আছে? শব্দের শেষে আছে, তার মানে এর জন্য উ সাউন্ড করব, যেমন CLUE clue. মনে থাকবে, এটা খুব ইম্পর্টেন্ট এবং এর ইউজ করাটা আরও বেশি ইম্পর্টেন্ট। একে ইউজ করতে অনেকে জানে না, বাট এর ক্ষেত্রে কয়েকটি ব্যতিক্রম আছে। ব্যতিক্রম আমরা যদি না জানি তাহলে এর ইউজ জেনেও আমরা ভুল করব, তাই ব্যতিক্রম জানাটা আরও বেশি ইম্পর্টেন্ট। যেমন দেখো ব্যতিক্রম CRUEL, এর জন্য কোনটা সঠিক, ক্রুল না ক্রুয়েল? আমরা এক্ষুনি দেখে আসলাম UE যদি শব্দের মাঝে থাকে তার জন্য উয়ে সাউন্ড হই, এখানে শব্দের মাঝে আছে তার মানে এখানে উয়ে সাউন্ড হবে। তাহলে CR এর জন্য ক্রো, UE এর জন্য উয়ে, ক্রো প্লাস উয়ে ক্রুয়ে, এল এর জন্য লো মানে ক্রুয়েল। তাহলে সেকেন্ড নম্বরটা সঠিক, বাট ক্রুয়েল হবে না, ক্রুয়েলটা ভুল, এর জন্য ক্রুল উচ্চারণ হবে। কেন হবে? এটা হচ্ছে ব্যতিক্রম শব্দ, কোনো রুলস ফলো করে না, তাই এটাকে মাথায় রাখতে হবে। এবার দেখো আর একটি খুব বেশি গুরুত্বপূর্ণ টিপস, 5 লেটার এর বেশি শব্দে যদি UE দেখতে পাই তার জন্য আমরা you sound করে দেব, মনে থাকবে। যেমন দেখো রেভিনিউ, এখানে UE শব্দের শেষে আছে। ধরো আমরা এখনকার টিপস যদি না জানতাম তাহলে আমরা কি জানি, UE শব্দের শেষে থাকলে তার জন্য উ সাউন্ড হয়, আর UE শব্দের মাঝে থাকলে তার জন্য উয়ে হই। এখানে শব্দের শেষে আছে, এর জন্য উ করে দেব। এটা সবাই করে আসছে, তাই তারা ইংরেজি রিডিং পড়তে গিয়ে ভুল করছে, বাট এই ভুলটা আমরা আর করব না। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে 5-এর বেশি লেটার যদি থাকে এবং সেই শব্দে ইউ ই থাকলে তখন ইউ ই এর জন্য ইউ উচ্চারণ করব। এখানে 7টি শব্দ আছে, 5-এর বেশি ইউ ই আছে, তাই এর জন্য ইউ উচ্চারণ করলাম। যেমন দেখো revenue, REVE, reve, NUE, new, revenue. তাহলে মনে থাকবে 5-এর বেশি শব্দে যদি ইউ ই থাকে তখন তার জন্য you sound করে দেব। এবার 3 নম্বর ইউ আই যদি কোনো শব্দে দেখতে পাই এর জন্য we sound হবে। যেমন দেখো সুইট, এখানে ইউ আই আছে, আমরা এক্ষুনি দেখে আসলাম ইউ আই এর জন্য we sound হয়, তাহলে এস এর জন্য দন্তস, ইউ আই এর জন্য উই মানে দন্তসয়ে হস্যু আর হস্যই সুই, টি এর জন্য টো সুইট। আমরা সবাই জানি কোনো শব্দের শেষে ই থাকলে তার উচ্চারণ করতে হয় না, তাহলে কি দাঁড়ালো সুইট। এরপর থেকে মনে রাখবা ইউ আই এর জন্য we sound করে দেব। যেমন ফ্লুইড, এখানেও ইউ আই আছে তাই এর জন্য we sound হচ্ছে, যেমন ফ্লুইড। বোঝা গেল? তাহলে কোনো ওয়ার্ডে যদি আমরা ইউ আই দেখতে পাই এর জন্য we sound করে দেব, যেমন সুইট, ফ্লুইড। এবার দেখো U A, U A blending word হয় না। নেক্সট ডবল you, এরকম কোনো শব্দ দেখেছো যেখানে ডবল you পেয়েছো? না, এর মানে ডবল you দিয়ে কোনো ব্লেন্ডিং ওয়ার্ড হতেই পারে না। নেক্সট ইউ ও, এরও ব্লেন্ডিং ওয়ার্ড হয় না। এবার পড়ে রইল ইউ ওয়াই এবং ইউ ডব্লু, এই দুটোরও ব্লেন্ডিং ওয়ার্ড হয় না, তাই এগুলো আমি বলে নিই। যেগুলো হয় এইগুলো ঠিকঠাক জানলেই হবে। চলো কয়েকটি হোমওয়ার্ক দিয়ে দিই। যেমন এই দুটি খুবই ছোট এবং খুবই সহজ হোমওয়ার্ক, আশা করছি রুলস যদি মাথায় থাকে তাহলে অবশ্যই করতে পারবা। এবং যারা রেগুলার হোমওয়ার্কগুলো করে দেখাচ্ছ, thank you so much. তাহলে ইউ এর জন্য কখন কোনটি লেটার ব্লেন্ডিং হবে এই নিয়ে আর জীবনে কোনোদিনও সমস্যাই থাকবো না। আজকের ক্লাসটি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।